সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি কাতলা মাছের চাষ পদ্ধতি সম্পর্কে। দর্শক ভাইয়েরা, তো ভিডিওতে বেশ কিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কাতলা মাছের পোনা এবং আমরা কিভাবে সরাসরি মাছের পোনাগুলিকে আমরা গাড়িতে বা পরিবহনে করে কিভাবে ডেলিভারি দিয়ে থাকি তো সেই মূল প্রসেসটা দেখাবো এবং আমরা কখন এই মাছের পোনাগুলি ডেলিভারি দিয়েছিলাম তো সেই বিষয়টাও এই ভিডিওর শেষ অংশে দেখানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি যদি পুরোটা দেখেন অবশ্যই কাতলা মাছের পোনা চাষ করার ক্ষেত্রে আপনি অনেকটাই স্বাবলম্বী হতে পারবেন। কারণ কি, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা পুকুর থেকে সরাসরি ও মেপে কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং এই মাছের সাইজগুলি কেমন এবং কিভাবে আমরা বিক্রি করে থাকি এবং এদের চাষ পদ্ধতি কেমন এবং কি খাবার খাইয়ে এগুলি আপনারা বড় বা এগুলি বাজারজাত করতে পারবেন তো সেই সম্পর্কে। দর্শক ভাইয়েরা, তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাছের পোনার পরিবহন গাড়ি ইতিমধ্যে যাচ্ছে গন্তব্যে এবং এই মাছের পোনাগুলি গন্তব্যে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি আমরা, যাতে করে চাষি ভাইরা লাভবান হতে পারে। দর্শক, এই মাছের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন এককভাবে, তাছাড়াও নিবিড়ভাবে, মিশ্রভাবে, তাছাড়াও আপনারা অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন। দর্শক, এগুলি যদি শতাংশ হারে চাষ করতে চান আপনারা এ বিষয়টা খেয়াল করবেন যাতে পুকুরে অন্যান্য মাছ থাকে, কারণ এই কাতলা মাছ এককভাবে চাষ করার চাইতে মিশ্রভাবে চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। অনেকবার একটা প্রশ্ন করে থাকে, ভাই আমরা কিভাবে এই কাতলা মাছের পোনা পাবো বা আমরা বা আপনারা কিভাবে বিক্রি করে থাকেন? তো সেই ক্ষেত্রে বলি, আপনারা ভিডিওর স্ক্রিনে দেখেন ওই নাম্বারটি দেওয়া আছে, যেমন zero one seven five seven two zero six five seven two, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাতলা মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড় সাইজের পোনা। দর্শক, এগুলি হচ্ছে সর্বোচ্চ বড় সাইজের পোনা এবং যেগুলি কি যেতে হবে আপনার তিনটা থেকে চারটায় বা আটটা থেকে দশটায়। দর্শক, আপনাদের চাহিদা মতো অনুযায়ী এগুলি ডেলিভারি দেওয়া যাবে। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই এই মাছের পোনাগুলিকে আমরা আপনারা কত দূর পর্যন্ত ডেলিভারি দেন? আসলে ভাই, এগুলি যেহেতু যেহেতু একটু বড় সাইজের পোনা, আপনারা যদি চট্টগ্রাম, কক্সবাজার বা আপনারা রংপুর, পঞ্চগড় বা নীলফামারী এই অঞ্চল এসব অঞ্চলে নেন তাহলে এই বড় সাইজের পোনাগুলো দেওয়া যাবে না। কারণ কি, ভিডিওতে বেশ কিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি সর্বোচ্চ আপনার দুইশো থেকে আড়াইশো এবং কি তিনশো কিলো পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনার গন্তব্য যদি আপনার নৌ কুমিল্লা, চাঁদপুর, তাছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ বা আপনার সুনামগঞ্জ বা টাঙ্গাইল, মানিকগঞ্জ বা এগুলি হয়ে থাকে, এই অঞ্চলগুলি হয়ে থাকে, তাহলে এগুলি ডেলিভারি দেওয়া সম্ভব। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় কি, এই মাছের পোনাগুলো যদি আপনারা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই শতাংশ হারে এগুলি চাষ করতে হবে এবং শতাংশ হারে আপনারা চার থেকে পাঁচটা কাতলা মাছের পোনা মজুত করতে পারেন শতাংশ হারে।
দর্শক ভাইয়েরা, তো ভিডিওর যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি আমরা অতি সুলভ মূল্যে বিক্রি করে থাকি। এবং অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই আপনি অনেক সুলভ মূল্যে বলেন এবং মাছের দাম বলবেন, তো এটা বলাটা আমাদের ক্ষেত্রে হয়ে ওঠে না, কারণ আপনারা রিয়েল টাইম আপডেট পেতে অবশ্যই আপনাকে কল করতে হবে। কারণ আপনারা, আমি যদি বলি ভিডিওর মধ্যে একটা, আপনার যখন কথা বলবেন হয়ে যাবে আরেকটা, কারণ মাছের পোনার দাম আপ ডাউন হয়। দর্শক, যেহেতু এটা কাঁচামালের ব্যবসা, মাছের পোনার দাম আপ ডাউন হয়, আপনারা সঠিক সময়ে বা যে কোনো সময় যোগাযোগ করে রিয়েল টাইম আপডেট পেতে পারেন। তাছাড়াও আমরা ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি এবং আমাদের ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের মোটামুটি প্রায় নব্বই ভাগ সিজন ফুল চলে এসেছে এবং আপনারা যদি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, রাতে।
এটা এটা বড়, এটা বড়, এটা বড়, এটা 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 বড়।
এক কেজি।